আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে পথে নামল প্রতিবন্ধীরা। আজ 3রা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। আর এই আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্যমঞ্চের পুরুলিয়া জেলা শাখার আহ্বানে পুরুলিয়ার রাজপথে বিক্ষোভে মিছিলে জেলার বিভিন্ন জায়গা থেকে আগত প্রায় 100 প্রতিবন্ধী সামিল হন। এদিন এই প্রতিবন্ধীদের দলটি দুপুর 12টার সময় ভিক্টোরিয়া স্কুল ময়দান থেকে একটি মিছিল বের করেন, যা সেখান থেকে শুরু করে ট্যাক্সি স্ট্যান্ড হয়ে পুরুলিয়া জেলা শাসকের দপ্তরে শেষ হয়। পরবর্তী সময় দুপুর 1:30টা নাগাদ তাদের বিভিন্ন দাবি সম্মিলিত একটি স্মারকলিপি জেলা শাসকের হাতে তুলে দেন এবং আরেকটি স্মারকলিপি আরটিও আধিকারিকের হাতে তুলে দিয়ে তাদের এই গণ ডেপুটেশন কর্মসূচি পালন করেন। ওই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্যমঞ্চের পুরুলিয়া জেলা সভাপতি জয়দেব মাহাতো, যুগ্ম সম্পাদক যুধিষ্ঠির গড়াই সহ অন্যান্য প্রতিবন্ধীরা। এদিন তারা তাদের এই কর্মসূচির বিষয়ে কি বললেন শুনুন।
চলবে, চলছে।
প্রতিবন্ধীদের সঙ্গে টালবাহানা চলবে না।
চলবে না, চলবে না।
প্রতিবন্ধীদের সঙ্গে টাল
কি নিয়ে ওই দাবি, ডেপুটেশন কিসের জন্য দিতে যাচ্ছেন আপনি?
আজকে দেখুন, বিশ্ব প্রতিবন্ধী দিবসে প্রতিবন্ধীদের জন্য এই ধরনের আজকে মানবিক পেনশন 1000 টাকা, প্রতিবন্ধীদের সঙ্গে কোনো ঘর তৈরির টাকা প্রতিবন্ধীদেরকে দেওয়া হয় না। আজকে প্রতিবন্ধীদের শিক্ষা ব্যবস্থার এমন একটা বেহাল বেহাল দশা, সরকারি স্কুলগুলোতে কোনো রকম কোনো শিক্ষাকর্মী নিয়োগ না করে এইভাবে স্পেশাল স্কুলগুলোকে তুলে দেওয়া হচ্ছে। এই সকল একাধিক দাবিতে আমাদের এই বাস দেখুন, পুরুলিয়া থেকে বাস স্ট্যান্ড থেকে সরকারি কি বেসরকারি বাস, দুটো করে আসন যে সংরক্ষণ করার কথা, আরপিডি অ্যাক্ট, প্রতিবন্ধীদের আইন আরপিডি অ্যাক্ট 2016-য় যেটা স্পষ্ট উল্লেখ রয়েছে, সেই আঙুলকে এরা বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে। এই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা বাসগুলোতে প্রতিবন্ধী সিট না রেখে রমরমা রুটে চালিয়ে যাচ্ছে। আর তারা বিশ্ব প্রতিবন্ধী দিবসে সরকার ঢাকঢোল পেটায় যে প্রতিবন্ধীদের জন্য আমরা অনেক কিছু করেছি। এই দাবি নিয়ে আমাদের আজকে জেলা শাসকের দপ্তরে এবং বাসের দাবিতে আরটিওর দপ্তরে ডেপুটেশন দেওয়া হবে। এই ডেপুটেশনের কর্মসূচি চলছে, মিছিল চলছে। আমাদের দাবি আজকে রয়েছে, আমাদের মূলত রাজ্যব্যাপী 11 দফা দাবিতে আন্দোলন চলছে।
আপনার নাম?
আমার নাম যুধিষ্ঠির গড়াই। আমরা পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ঐক্যমঞ্চ পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে।